বিসমিল্লাহির রহমানির রহিম। Commerce Study Point থেকে মোহাম্মদ শরীয়ত আরিফিন। সম্মানিত শিক্ষার্থী, আজকে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ ঢাকা। আমি গত পর্বে আমি ধারাবাহিকভাবে দুই হাজার চব্বিশে কয়েকটা বোর্ড আলোচনা করেছি এবং হচ্ছে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্টের এই অঙ্কটা আসে আপনার খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং বিপরীত ধর্ম একটা অঙ্ক। তো সাধারণত এই অঙ্কটার সাথে বিভিন্ন এই এই অঙ্কটার সাথে কোনো অঙ্ক মিল পাওয়া যায় না। মানে দেখেন যে অঙ্কটা একটু ভিন্ন ধর্মে আসছে, যে এখানে একটা চিত্র দিচ্ছে, দেখেন এ বি এবং এক্স এর মান, এখানে এ বি এক্স এর মান এবং এ বি এবং এক্স এর মান। তো এখানে উদ্দীপক এটা তিনটা চিত্র আছে। চিত্র নাম্বার ওয়ান কোন গেট নির্দেশ করে, এখানে বলছে যে চিত্র নাম্বার ওয়ান কোন গেট নির্দেশ করে সেটা আবার বর্ণনা করতে বলছে। তো আমরা এই চিত্রটা দিয়ে এই এটা যে কোন গেট নির্দেশ করে সে বর্ণনাটা আমাদের দিতে হবে। তো আমরা গ নাম্বার প্রশ্নের অ্যান্সার করব। গ নাম্বার হচ্ছে আপনার চিত্রটা আমি একটু আঁকাই, নতুন করে আঁকাচ্ছি চিত্রটা। এই চিত্রটা হচ্ছে আপনার দুইটা চলক আছে, একটা চলক হচ্ছে এ আর একটা চলক হচ্ছে বি। এটা এ, এটা হচ্ছে বি, আর এখানে এক্স এর মান দেওয়া আছে এক্স, মানে এটা কোন গেট নির্দেশ করছে সেটা আমাদের বলতে হবে। তো এখন চিত্রটা নির্দেশ করবে ওই গে ওই গেটটা, মানে এখানে একটা ফলাফলও দিচ্ছে, ফলাফলের আলোকে দুই বা ততোধিক ইনপুটের সাহায্যে সাধারণত হচ্ছে যে লজিক গেট হয় সেটা সাধারণত হচ্ছে মৌলিক গেটের ভিতরে পড়ে বা যৌগিক গেটের ভিতরে পড়ে। মৌলিক গেট আমাদের হচ্ছে তিনটা, একটা হচ্ছে OR gate, not gate, sorry OR gate, not gate এবং অ্যান্ড গেট। তো নট গেটটা সাধারণত একটা সার্কিটের উপরে হয়, সেক্ষেত্রে এটা তো not get হতে পারে না। তো অর গেট, অর গেটের ফাংশন সাধারণত হচ্ছে প্রত্যেকটা লাইনে দেখেন যে জিরো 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 হয়, এটা ঠিক আছে, কিন্তু জিরো ওয়ান, জিরো আর ওয়ান যদি আমরা যোগ করি তাহলে তো ওয়ান হতে পারে না। তাহলে যদি নর অর গেট সাধারণত সবসময় নির্দেশ করে হচ্ছে আপনার হচ্ছে ই গেট হচ্ছে। হ্যাঁ আসাদ, আমি তো ইতে হ্যাঁ পড়াতে আসছি তো আসাদ। তো এটা হচ্ছে দেখেন জিরো এবং ওয়ান যদি আমরা হচ্ছে যোগ করি তাহলে হচ্ছে জিরো হয় না, ওয়ান হয়, তাহলে এটা অবশ্যই অর গেট হবে না। তো এটা হচ্ছে আপনাদের, তাহলে আমরা লিখব যে উপরোক্ত উপ উপরোক্ত চিত্র চিত্র এক অ্যান্ড গেট নির্দেশ করে, অ্যান্ড গেট নির্দেশ করে। তো অ্যান্ড গেটের এখন আমরা হচ্ছে বর্ণনা দিব এটা। তো এখন দেখেন যে এখানে হচ্ছে এর মান জিরো এবং হচ্ছে বির মান হচ্ছে জিরো, তো আমাদের এটা জিরো আসবে। তাহলে এ বি সমান এ বি সমান অ্যান্ড গেট যখন নির্দেশ করে তখন আমি অ্যান্ড গেটের একটা ফিগার রাখাচ্ছি, জিরো হয়, হ্যাঁ জিরো এটা হয়ে গেছে। এটা হচ্ছে এক নাম্বার ছিল। দুই নাম্বার দেখেন এ সমান এ সমান জিরো, বি সমান হচ্ছে ওয়ান, তাহলে এ বি সমান হচ্ছে জিরো। এটা হচ্ছে অ্যান্ড গেটের একটা সিগন্যাল, তাহলে এটা হচ্ছে জিরো। তিন নাম্বার যে সারিটা লিখছি আমরা, এ সমান ওয়ান বি সমান হচ্ছে জিরো সমান এ বি সমান হচ্ছে জিরো, হ্যাঁ এটাও প্রমাণ হয়েছে, এটাও অ্যান্ড গেট। চার নাম্বার সারি এ সমান ওয়ান বি সমান হচ্ছে এ সমান ওয়ান আর বি সমান হচ্ছে ওয়ান সমান হচ্ছে এ বি সমান ওয়ান, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান। দেখেন এটা হচ্ছে ফলাফলটা ওয়ান আসছে। তো এটা হচ্ছে আমাদের এটা অ্যান্ড গেট নির্দেশ করছে। তো অ্যান্ড গেটের বর্ণনাটা আমরা দিয়ে দিলাম। এখন আমাদের অ্যান্ড গেটের একটা সার্কিট আঁকাবো, তাহলে এ আর বি, তাহলে এ এবং হচ্ছে বি, অ্যান্ড গেটের সিগন্যালটা হচ্ছে এটা হবে, এটা হচ্ছে যদি এ হয় আর এটা যদি বি হয়, এটা হচ্ছে এ আর বি হবে। তো এখান থেকে আমরা প্রমাণিত হলো যে চিত্র এক অ্যান্ড গেট নির্দেশ করে, অ্যান্ড গেটের এটা হচ্ছে বর্ণনা আর ওইটা হচ্ছে অ্যান্ড গেটের হচ্ছে সার্কিট। তো আমরা আছে আপনার ঘ নাম্বার প্রশ্ন, চিত্র তিন দ্বারা, চিত্র তিন হচ্ছে এইটা, চিত্র তিন দ্বারা চিত্র দুই বাস্তবায়ন করো। তো আমাদের হচ্ছে চিত্র চিত্র যে তিন, তাহলে চিত্র তিন যে কোন গেট সেটা আমাদের আগে দেখতে হবে। তো আমরা চিত্র তিনটা একটু ভেঙে নিই। তবে আমাদের মনে রাখতে হবে যে হচ্ছে বাস্তবায়ন যখন কথা উল্লেখ করছে, তো বাস্তবায়ন সাধারণত হচ্ছে আপনার দুইটা গেট দ্বারা বাস্তবায়ন করা হয়, একটা হচ্ছে নর গেট আর একটা হচ্ছে ন্যান গেট। তো এইটা অবশ্যই চিত্র দুই অবশ্যই সরি চিত্র তিন দ্বারা, তো অবশ্যই চিত্র তিনটা হয় নর গেট হবে নাই ন্যান গেট হবে, একটা হবেই।
তো আমরা হচ্ছে দুটা গেটই আমরা একটু দেখে নেব। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তো এটা দেখেন যে জিরো জিরো কোনো সময় হচ্ছে কিন্তু জিরো জিরো কোনো সময় ওয়ান হবে না। তো আমরা যদি এটা হচ্ছে এ আর বি লিখি, জিরো এবং জিরো সমান কিন্তু জিরো হবে, আর এ আর বির পরে যদি আমরা একটা কমপ্লিমেন্ট দিই বা বাফার দিই তাহলে হচ্ছে কী হবে, এখানে ওয়ান হবে। তো এটা দেখেন এটা হচ্ছে ওয়ান হয়েছে, তো এটা ওয়ান হয়েছে এ প্লাস বি আর এ প্লাস বি বার। তো এটা জিরো, এটা হচ্ছে আপনার ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান হবে, ওয়ানের পরে যদি বাদ দিই তাহলে জিরো হবে। তাহলে এটা রেজাল্টটা দেখেন এটা হচ্ছে জিরো আসছে। তো এটা হচ্ছে ওয়ার গেট নির্দেশ, নর গেট নির্দেশ করে, এটা ওয়ান এটা জিরো, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হবে, এটা হচ্ছে জিরো হবে। তারপর এটা ওয়ান, এটা আপনার আসবে হচ্ছে ওয়ান, ওয়ান ওয়ান যদি আমরা হচ্ছে ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান হবে, ওয়ানের পরে যদি একটা কমপ্লিমেন্ট দিই সেটা হচ্ছে আপনার জিরো হবে। তো অবশ্যই চিত্র এক, চিত্র একটু ওয়েট করো আমি আসছি। চিত্র এক, চিত্র হচ্ছে চিত্র হচ্ছে তিন, নর গেট নির্দেশ করে, নর গেট নির্দেশ করে করে। তো আমরা নর গেট দিয়ে সকল প্রকার মৌলিক এবং যৌলিক যৌগিক গেটগুলো বাস্তবায়ন করা সম্ভব হয়। তখন আমরা চিত্র চিত্র নাম্বার হচ্ছে আপনার দুই নাম্বার চিত্র একটু আমরা দেখব। দুই নাম্বার চিত্রটা যদি আমরা একটু অনুসরণ করি সেই চিত্রটা কি মান আসে দেখব আমরা। তো এটা হচ্ছে এটা এ, এটা হচ্ছে বি, তাহলে এটা হচ্ছে আপনাদের হবে, এটা হচ্ছে জিরো, এটা জিরো, এটা one one zero one zero one. তো ফলাফলটা হচ্ছে এক্সের যে মানটা আসবে দেখেন এখানে হচ্ছে ওয়ান এবং এখানে ওয়ান, এটা জিরো, এটা হচ্ছে জিরো। তো এই মানটা যদি আমরা এক্সের মানটা যদি আমরা তৈরি করি, তো যেখানে ফলাফল ওয়ান আসছে সোজা আসি, এটাও জিরো এটা জিরো, তাহলে মানটা আসছে A bar B bar plus এটা, এই মানে যদি আমরা কাউন্ট করি তাহলে সোজা যদি আসি তাহলে এ আর বি হয়, এ এবং বি। তো এই মানটা এক্স নর গেট নির্দেশ করে। তাহলে এখন বোঝা যাচ্ছে যে হচ্ছে নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে হবে। তো X X NOR gate NOR gate দ্বারা বাস্তবায়ন করতে হবে। আর নর গেটের ফাংশনটা সবসময় হচ্ছে নর গেটের যে ফাংশন থাকবে নর গেট, নর গেটটা থাকবে হচ্ছে আপনার OR gate plus not gate, same এই এইটা থাকবে। আমাদের প্রত্যেকটা গেট এমন একটা গেট তৈরি করতে হবে। তো এখন এটা আমরা বাস্তবায়ন করব। তাহলে হচ্ছে এ বা এ বার বি বার, আর নর গেটে সবসময় আমাদের প্লাসের কাজ করবে, এটা হবে হচ্ছে এ বি। তাহলে এটা আমরা দুইটা বাফার নিব, এখানে দুইটা বাফার নিব এবং তাদের মাথার পরে দুইটা নিব। কারণ দুইটা নেওয়ার কারণ হচ্ছে কোনো গেট বাস্তবায়ন করতে গেলে সেই গেটের মানগুলো সেই গেটে পরিণত করা লাগে ধারাবাহিকভাবে। তো আমরা এটা যদি একটা আমরা ভাঙি তাহলে এ ডাবল বার প্লাস বির মাথার পুরো ডাবল একটা থাকবে, plus A bar plus B bar এই একটা থাকবে এবং তাদের মাথার পরে দুইটা থাকবে। এবং পরবর্তীতে যাদের মাথার উপর দুইটা আছে আমরা ফ্রেশ করে নেব, এ প্লাস বি, এ একটা এ একটা একটা থাকবে প্লাস, এটা পুরাটা ফ্রেশ হয়ে যাবে, এ বারে পুরা দুটা বারে ফ্রেশ হয়ে যায়, তাহলে এ বার প্লাস বি বার এ একটা থাকবে এবং তাদের মাথার পরে দুইটা থাকবে। তাহলে আমরা হচ্ছে চিত্র নাম্বার হচ্ছে চিত্র নাম্বার দুইটা হচ্ছে এক্স নর গেট নির্দেশ করে, আর চিত্র নাম্বার তিন হচ্ছে নর গেট নির্দেশ করে। নর গেট দ্বারা এক্স নর গেট আমরা বাস্তবায়ন করব। তো এইটা দিয়ে আমরা লজিক গেট তৈরি করব। যদি লজিক গেট তৈরি করি, এ থেকে আমরা এ একটা নর গেট তৈরি করে নেব, এ বার যেখানে আছে এটা হচ্ছে এ বার, এবং বি থেকে বি একটা নর গেট তৈরি করে দেবো আমরা, এটা হচ্ছে বি বার। বি বারের মান কখন যখন কোনো গেট বাস্তবায়নের কথা বলবে তখন এখানে বার হিসাবে নট গেটের জায়গায় নর গেটটা বাস্তবায়ন করতে হবে, যে গেটটা বলবে হয় নর গেট না ন্যান গেট। তো এখন এ প্লাস বি থেকে নিব, স্বাভাবিক এ এবং স্বাভাবিক বি থেকে আমরা একটা মান নিব, এই মানটা নর গেট করে দেব, তাহলে এটার মান হবে এ প্লাস বি, এটা নর গেট। এবং এ বার এবং বি বার থেকে নিব, এ বার এবং বি বার, এখান থেকে আমরা একটা নর গেট তৈরি করে দেব, এটা একটা নর গেট, এটা হচ্ছে A bar plus B bar. তো এই মানটা এবং এই মানটা দুইটা মান মিলে আমরা একটা গেট অঙ্কন করব। এই যে এটা, এটা একটা নর গেট এবং এখান থেকে আমরা আর একটা গেট তৈরি করব, এটা হচ্ছে নর গেট। তো এখন আমরা চিত্র ঘ নাম্বার প্রশ্নে চিত্র তিন দ্বারা চিত্র দুই বাস্তবায়ন করা হলো। চিত্র দুই এবং চিত্র তিনের এই যে আপনার যে ছকটা আছে সত্যক সারণীটা, সত্যক সারণীটা আমরা হচ্ছে বিশ্লেষণ করেছি। বিশ্লেষণ করে চিত্র তিনটা আমরা হচ্ছে নর গেট পেয়েছি এবং চিত্র দুইটা পেয়েছি হচ্ছে এক্স নর গেট, এবং চিত্র তিন দ্বারা চিত্র দুই হচ্ছে বাস্তবায়ন করা সম্ভব হয়েছে। তো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।